তোমার বয়স কত এটা বলো আগে তুমি।
ভাই আমার বয়স হয়েছে 13 বছর।
তুমি তো বিয়াদব একটা ছেলে, এই বিয়াদব ছেলে। আসসালামু আলাইকুম দর্শক, আমার আশেপাশে দেখতেছেন একটা স্কুল এবং স্কুলের মাঝখানে দেখতেছেন কয়েকটা ছেলে এখানে বসা, সেখানে একরকম মেসিং করে বসে আছে। তো তারা কেন বসে রয়েছে এবং কি করতেছে আমি আসলে বিষয়টা জানি না। তো আমি যে দেখি ওরা কি এবং কারা কারা এখানে নাকি ছাত্রলীগের নেতা টেতা এগুলা বুঝতেছি না। তো দেখি ওরা কি করতেছে। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইয়া এখানে কি করতেছে? আপনারা একই রকম ড্রেস বসে বসে কি করতেছেন এখানে?
ভাই আমরা বসে বসে আড্ডা দিচ্ছি।
অনেকে আছে এরকম স্কুলের সামনে বসে মনে করেন যে গাঁজা এবং অন্যান্য নেশা করে, আপনারা কি এগুলোর সাথে অন্তর্ভুক্ত?
বা আমরা এসব তো চিনি না ভাই, আমরা তিন বন্ধু এসব দিতে কিছুতে নাই।
ও এমনিতে নেশা পানি কোনো কিছু করেন না আপনারা?
বা আমরা কোনো নেশার ভিতরে নেই।
ও তাহলে আপনারা পড়ালেখা করেন এখন?
আমরা এখন বর্তমানে পড়ালেখা করি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গনি মিয়া।
এবং আপনার পাশে আছে অবশ্যই আরেকটা ছেলে, তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ রাকিব হোসেন।
তোমার নাম কি?
মোহাম্মদ আলমগীর হোসেন।
ও অবশ্যই দেখতেছেন গাইস, এখানে তিনজন মানুষ বসা। এবং আপনার শার্টগুলো কোত্থেকে কিনছেন আপনার যে একরকম মেসিং করা শার্টগুলো?
ভাই আমরা শার্টগুলো অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনছি।
আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন এটা কি আপনার জানা আছে?
ভাই আমরা শার্টগুলো 700 টাকা দিয়ে কিনছি, একটা শার্ট 700 টাকা করে।
এরকম একটা শার্ট 700 টাকা দিয়ে আপনাদের মনে হয় না ওরা আপনাদের দোকান অনলাইন থেকে টাকা দিয়েছে?
যে ভাই এই যে আমাদেরকে ঠকাই দিয়েছে, এই শার্টটা ভাই জুড়তে গেলে 300 টাকা হবে, আমরা অনলাইন থেকে কিনে ভাই।
মানে আপনারা ভালো মনে করে কিনছেন, অথচ আপনাদেরকে আপনারা মানে প্রতারিত হয়েছেন, এটাই তো?
যে ভাই বাস্তবতা।
ও তো আমি আসলে ওদিক থেকে আসতেছিলাম এবং দেখলাম যে আপনারা বসে বসে রয়েছেন এবং আপনার থেকে কিছু কোশ্চেন করলাম, আপনারা কিছু মনে করেন নাই তো?
যে না ভাই, আপনার সাথে কেন কিছু মনে নিব।
তো আসলে আমি একটা ইউটিউবার এবং আমি ইউটিউবে আমার ভিডিও আপলোড করতে চাই বা ফেসবুক বলেন আপলোড করতে চাই, আপনাদের কোনো আপত্তি আছে?
যে না ভাই।
এমনিতে পড়ালেখা আপনারা কতটুকু করছেন আপনি?
ভাই ইন্টার পাস।
মিথ্যা কথা বলবেন না, আমার তো এরকম মনে হয় না আপনাকে দেখি, সত্যি করে বলেন।
কেন ভাই? ভাই সত্যি করতে বলছে, আপনার সাথে মিথ্যা কথা বলতে হবে?
আচ্ছা আচ্ছা, আমি একটা কোশ্চেন করবো, ঠিক আছে? আমি একটা কোশ্চেন করবো, ইন্টার আপনি ইংলিশে বানান করেন।
EINTER।
Viewers, একটা এখানে তুমি পড়ালেখা কতটুকু করছো সত্যি করে বলো, মিথ্যা বলবা না, কতটুকু করছো বলো?
নবম শ্রেণী।
দেখছেন দেখছেন ভিউয়ার্স, ও আসলে মিথ্যা বলছে, যার কারণে ও নবম শ্রেণী, ওর ওরকম জ্ঞান আছে অবশ্যই হয় পারে, আর অসম্ভব তার লেখাপড়া কম করছে, যার কারণে ও কিছু জানে না। তুমি সত্যি করে বলো, আমি কিছু বলবো না। না সত্যি কথা বলা কিছু না, ভালো কাজ কিন্তু বলো। তুমি কতটুকু পড়ালেখা করছো বলো?
ভাই আমি কোনো পড়ালেখা করিনি
মিথ্যা কথা বলবো না, তুমি পড়ালেখা অবশ্যই করছো, তুমি বানার কথা জানো।
ভাই, আমি 1 থেকে 2 তালাকে পড়ছি, আর কিছু পড়িনি
আপনি মোবাইল থেকে, আপনি এত অল্প বয়সে মোবাইল ফোন দিয়ে কি করেন আপনি?
ভাই। আমি মোবাইল পড়ে নেট থেকে কিছু পড়ালেখা শিখতেছি বর্তমানে।
তুমি ক্লাস কোথায় পড়ো? তুমি বলছো যে পড়ালেখা করো না, তাহলে মোবাইল থেকে কি শিখো তুমি?
ভাই মোবাইল থেকে কিছু শিখতেছি, যখন 1 থেকে 2 পড়ছি, তারপরে কিছু না ভাই, আমার মোবাইলে পার্সোনাল বহুত কিছু আছে।
আচ্ছা দেখি তোমার মোবাইলে কি আছে চেক করি আমি একটু। মোবাইল লক খোলো। তুমি এই ছোটো মানুষ, তোমার পার্সোনাল বলতে কি আছে আমাকে শিখাও তুমি। আমি কে তুমি চিনো? আমি সরকারি কর্মকর্তা, তুমি চিনো আমাকে?
বা আপনি সরকারি করার তাহলে কিছু করার নাই, আমার মোবাইলে পার্সোনাল কিছু আছে, আমি আপনাকে দেখাতে পারবো না
তুমি ছোটো মানুষ, তোমার পার্সোনাল কি আমাকে বলো? তোমার বয়স কত?
ভাই। আমার পার্সোনাল কিছু থাকতে পারে।
তোমার বয়স কত এটা বলো আগে তুমি।
ভাই আমার বয়স হয়েছে 13 বছর।
তুমি তো বিয়াদব একটা ছেলে, এই বিয়াদব ছেলে।
ও একটু বেয়াদব বেশি।
তুমি বলো আসলে ওই কি নেশাপানি করে নাকি? ও এবার চোখ বড় করে আমার সাথে কথা বলতেছে কেন? কি আমি একটা সরকারি কর্মকর্তা, ও আমাকে সম্মানটুকু তো দেবে নাকি?
হবে না।
না না তুমি বলো, ও কি নেশাপানি কোনো ধরনের নেশাপানি করে নাকি? সত্যি করে বলো তুমি, তুমি বলো, ও কি নেশা করে?
মাঝে মাঝে বিড়ি খায়।
গাঁজা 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 জাতীয় কোনো নেশা করে?
ও খায়, ও খায়।
হালকা কলকি টান দেয়।
ওর তোমার চুলের স্টাইল এমন কেন? দেখি তোমার চুলগুলো এমন কেন? তোমার চুলে এরকম বিকৃত কালার কেন? তুমি তুমি মোবাইলে পড়ালেখা করো, তোমার চুলে তো বিকৃত কেন?
ভাই আমি একটা কথা বলি, ভাই আমি আপনাকে একটা কথা বলি, চুল কাটছে আমার টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে কাটিনি, আপনি কেন আপনার জলে কেন?
বলো, তুমি কি বলবা বলো? আমার টাকা দিয়ে কেন নাই? না তুমি এখানে তোমার থেকে দেখে আর দুটা ছেলে তোমার থেকে এভাবে কপি করবে, তোমার অভদ্রতা শিখবে, এভাবে নেশাগ্রস্ত করবে।
আমার বন্ধু বান্ধব কাটতে আমার থেকে দিয়ে কাটতে পারে। আমার
তোমার গলার মধ্যে কি এটা?
এটা আমাদের বেল। বর্তমানে যেরকম লেডিসরা যেরকম পুরুষের শার্ট প্যান্ট পরে এটা করতেছে,
তো তুমি কি লেডিস নাকি? তোমার
খালি দাও বাবু, খালি।
আমরা এরকম ডুবলি করতেছি।
দে এ আমার গাইস বিশ্বাস করবেন, এ রাকিব নামের একটা ছেলে এখানে, ওনার ব্যাপারটা আসলে উনি অনেক ভদ্র, এবং যে গনি যে ছেলেটা আসলে একটা সব সেটা অভদ্র।
আলাই দাও
দেখেন তার চুলের কাটিং কেমন, আসার আসার, এমনকি ফোন চালাচ্ছে, মানে ছোটো একটা ছেলে, মানে কি বলবো। আর আসলে এখানে দুইটা ছেলে আছে খুব খুব ভদ্র। তো ভাইরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, এটা কাটতে আবার ভাই, এটা ভালো লাগে না, ভাই এটা ভুল হয়ে গেছে
আসি, সালাম দিয়ে সবাইকে ভালো থাকার জন্য বলে দাও,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
তুমি বলে দাও।
ভাই, ভাই দেখা কাটে।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ভিউয়ার্স আসলে তার জন্য আমি দুঃখিত। সে মানে এটা আমাদের একটা প্ল্যান ছিল এবং ফান ছিল, আসলে সব আমরা বন্ধু বান্ধব এগুলা আমরা একসাথে মিলে ভিডিও জাস্ট বানালাম, কিছু মনে করবেন না।
এ ভাই আপনি এগুলো ভিডিও করতেছেন কেন? এ ভাই এগুলো ভিডিও করতেছেন কেন?
আর এখানে ভিডিওর মধ্যে অনেকই নেগেটিভ মানে কথাবার্তা ছিল, যেগুলো কেউ সিরিয়াসভাবে নেবেন না। আসলে এগুলো ছোটো মানুষ এবং সাধারণ ধূমপানটুকু করে না যতটুকু আমার ধারণা। তো আসলেই ওদের জন্য দোয়া করবেন। আসলে ওরা গরিবের ছেলের জন্য পড়ালেখা করতে পারে নাই, বা অনেকে করে, যেমন রাকিব, ওই পড়ালেখা অনেক মেধাবী ভালো, এবং আলমগীর ওই ফ্যামিলিগত সমস্যার কারণে পড়ালেখা করতেছে না। তো দোয়া করবেন আমাদের জন্য। এবং আমরা আসলে কয়েকদিন ঈদের যাবৎ কয়েকদিন ধরে ছুটি আছি এবং আপনাদেরকে কিছু কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, এবং পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হবে। Bye bye.